Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি বাঁধাকপির পকোড়া দেখাচ্ছি কীভাবে করেছি, তোমরা দেখে থাকো। চপ বা পকোড়া যেটাই বলতে পারো। তো দেখো বাঁধাকপিকে একদম কিন্তু মিহি মিহি করে কুচিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার দেখো কিছুটা ময়দা দিয়ে দিলাম, অল্প একটু বেসনও দিয়ে দিচ্ছি, কিছু পাকা লঙ্কা দিয়ে দিচ্ছি জাস্ট দেখতে সুন্দরের জন্য। তোমরা এমনি সবুজ লঙ্কাও দিতে পারো। তো দেখো কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু মুচমুচে হওয়ার জন্য। তো দেখো স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, অল্প একটু পরিমাণে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে দেখো একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে সব কিছুকে অল্প জল দিয়ে জল দিয়ে একটা মোটা করে মেখে নেবো। খুব বেশি পাতলা না, আবার একদম মোটাও না, কিন্তু ঠিকটা আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কীভাবে করছি। দেখো আমি এতে পেঁয়াজ দিলাম না, তোমরা চাইলে কিন্তু একটু পেঁয়াজও দিতে পারো, তবে এটা পেঁয়াজ না দিলেই কিন্তু বেশি ভালো লাগে এইভাবেই বানালে। তো দেখো অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার গুলে নিয়েছি। এবার দেখো তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি। এবার আমি একে একে পকোড়া বা চপ যেটাই বলো না কেন সেটা আমি একে একে ভেজে নেবো। যে যেরকম শেপে খাবে সেরকম দেবে, গোলও করতে পারো, আমি একটু চ্যাপটা চ্যাপটা মতো করেছি, এরকমও করতে পারো। তো দেখো গায়ে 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 কিন্তু দিলে হবে না, এরকম ছাড়া ছাড়া দিতে হবে, নাহলে কিন্তু লেগে গেলে একটার পর একটা গায়ে লেগে যাবে উল্টাতে গেলে। তো দেখো আমি চারটে করেই দিলাম, বেশি কিন্তু গায়ে গায়ে দেবো না। তো এপাট ওপাট করে দুপাটেই আমি লাল করে লাল করে ভেজে নেবো। তো দেখো কত সুন্দর কিন্তু উঠেও যাচ্ছে, কড়াই কিন্তু লেগে থাকছে না, তো দেখতেই পাচ্ছ। দেখো আমি ভালো করে এপাশ ওপাট করে উল্টে নিচ্ছি। এটা কিন্তু ধিমি আঁচে করতে হবে, না হলে কিন্তু ওপরটা হয়ে যাবে, ভেতর কিন্তু একদম কাঁচা থাকবে, তাই একটু কিন্তু ধিমে আঁচেই করতে হবে, একটু সময় নিয়ে হাতে। তো দেখো মোটামুটি আমার ভাজা কমপ্লিট, তো দেখতেই পাচ্ছ। এবার আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিয়েছি। তো দেখো এবার তোমার আমি সার্ভ করেও দেখাচ্ছি। তো দেখো আমার রেসিপি কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে একটা কমেন্টে অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষা কিন্তু সবসময় আমি থাকি। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি তাদের প্লিজ অনুরোধ রইল, এখনও যদি না সাবস্ক্রাইব করে থাকো তাহলে প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে দাও। তো এই রেসিপি থাকলে গরম গরম সন্ধেবেলা চা কফির সাথে কিন্তু জাস্ট জমে যাবে, বা দুপুরবেলা ভাতের সাথেও দুর্দান্ত খেতে লাগবে। তো একবার হলেও ট্রাই করো। Thank you so much.